মার্কেটিং জিনিয়াস বলে একটা কথা আছে জানো তো, সেই মার্কেটিং জিনিয়াসে যে কয়েকটা নাম মাথার মধ্যে আসে তার মধ্যে শাহরুখ খানের নাম থাকে, এস এস রাজামৌলির নাম থাকে, আমির খানের নাম থাকে, যাদেরকে মার্কেটিংয়ের জন্য লোকজন মনে রাখে, মানে ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে। কিন্তু আজকে দেবদা যে কাণ্ডটা ঘটিয়েছে সেটা পরে I think এই অ্যাওয়ার্ডটা marketing strategy king, marketing strategy king এই অ্যাওয়ার্ডটা পুরোপুরি এই মুহূর্তে দেবদা ছাড়া আর কেউ ডিজার্ভ করে না, কেউ ডিজার্ভ করে না। কারণ যে ভাবনা চিন্তাটা দেবদা দেখাচ্ছে না, সেটা শুধুমাত্র যে নিজের জন্য তা নয়, বাংলা ইন্ডাস্ট্রিকে মাথা উঁচু করে দাঁড় করিয়ে দেওয়ার জন্য, যে একটা ইন্ডাস্ট্রি এই লেভেলের ঘটনা ঘটিয়েছে যেটা আজ অব্দি কোনোদিন কোনো ইন্ডাস্ট্রি, সেটা সাউথ হোক বা বলিউড হোক, কেউ করে দেখাতে পারেনি। আজ কিন্তু বাঙালিদের গর্ব করার মতো দিন, যদিও বাঙালিরা বাংলার গর্ব করার মতো বিষয়গুলোকে নিয়ে গর্ব করতে বাধ্য নয়, তারা সাউথ বা বলিউডের বড় বড় অ্যাচিভমেন্টগুলোকে নিয়ে অনেক বেশি নাচানাচি করে, সেটা খুব দুঃখজনক ব্যাপার। কিন্তু দেবদা একা ট্রাই করে যাচ্ছে ইন্ডাস্ট্রিটাকে অন্য পর্যায়ে নিয়ে যাবার। So hello friends, welcome to the new episode of my channel, I Prince. এবং আজকে মূলত দেশু লাইভ ডে ছিল, দেশু সেভেনের লাইভ ডে ছিল, তো সেটা আমাদের কাছে বিরাট বড় মোমেন্ট। আমি জানি যে সব রেকর্ড আজকে ব্রেক হয়ে গেছে, পঁচিশ থেকে তিরিশ হাজার লোক এই দুপুরবেলা সোমবারের মতো দিনে নিজেদের কাজকর্ম ছেড়ে একটা লাইভ দেখছে। এটা প্রমাণ করে যে দেব শুভশ্রীর ক্রেজটা কি ছিল এবং এখনও কি রয়েছে। অনেকে স্কুল যায়নি, অনেকে কলেজ যায়নি, অনেকে নিজেদের অফিসে বসকে হয়তো উল্টোপাল্টা মিথ্যে কিছু বলে দিয়ে হয়তো বাথরুমে চলে গেছে, সেখানে হয়তো ফোন নিয়ে বসে আছে। এই লেভেলের উন্মাদনা, এই লেভেলের উন্মাদনা। তো আজকে সেখানে বেশ কিছু ব্যাপার নিয়ে কথা হয়েছে, কিন্তু যেটা চমকে দেওয়ার মতো ব্যাপার, সেটাই অবাক করে দেওয়ার মতো ব্যাপার। দেখো, দেব শুভশ্রীর নিজেদের মধ্যে কথোপকথন বা এইগুলো এগুলো আমরা আগেও দেখেছি। দেব শুভশ্রীর যখন লাইভ যে ইভেন্টটা হয়েছিল, যেটা আর কি আমরা এতে দেখেছিলাম আর কি ধূমকেতুর সময়, সেখানে তারা অনেক বেশি কথা বলেছিল। এখন তাদের মধ্যে কিন্তু সেই তাদের মধ্যে সেই মানে কি বলবো একটা জড়তা তখন ছিল, এখন তো সেই জড়তাটা অনেকটা কেটে গেছে, তারা অনেক ক্লোজ বন্ধু। এবং একটা জিনিস আমার ভেবে খুব ভালো লাগলো যে একটা সময় কিন্তু শুভশ্রীকে ব্যান করা হচ্ছিল, তার পাশে কেউ এসে দাঁড়াচ্ছিল না, এই দেবদা এসে দাঁড়িয়েছিল। আজকে শুভশ্রীর একটা জিনিস আমার খুব ভালো লাগলো, শুভ- শুভশ্রী কিন্তু কৃতজ্ঞতা জানাতে ভোলে না। আজকে দেবদাকে ব্যান করার চেষ্টা চলছে, পুজোতে আসতে না দেওয়ার চেষ্টা চলছে, দেবদা এই মুহূর্তে কাউকে সেইভাবে পাশে পাচ্ছে না। এই শুভশ্রী সেই দিনটার কথা কিন্তু ভোলেনি, খোকাবাবুর দিনটার কথা ভোলেনি, যখন তাকে কেউ নিচ্ছিল না, দেব নিজে ট্রাই করে শুভশ্রীর সঙ্গে একটা বড় মুভি বানিয়েছিল এবং সাউথ থেকে পরিচালককে এনেছিল। তা আজকে সেটা না ভুলে গিয়ে শুভশ্রী কিন্তু দেবের বিপদে আজকে কিন্তু দেবের পাশে এসে দাঁড়িয়েছে। এটাকে কিন্তু মানতেই হবে, এটা কিন্তু ভাই স্যালুট করতেই হবে। যেটা ভালো যেটা ভালো হয় মানতে আমার কোনো অসু-, মানে অস-, এ করার নেই। তো আজ কিছু বেশ কিছু জিনিস দেবদা বলে দিয়েছে, শুভশ্রীও বলে দিয়েছে, সেটা নিয়ে মূলত কথা বলি। প্রথমে এই সিনেমার টাইটেল নিয়ে একটা জিনিস জানিয়েছে যে টাইটেল অনেক রকম অনেক কিছু মাথায় রয়েছে। টাইটেল আজকে দেবদা ভেবে আসেনি যে কী টাইটেল হবে, ফাইনালি কিছু ঠিক এখনও করা হয়নি। তবে পয়লা বৈশাখের দিনে এখনও অবধি এটা ঠিক আছে আর কি, পয়লা বৈশাখের দিনে দেব শুভশ্রী আবার লাইভ আসতে পারে এবং সেই লাইভ এসে তারা I think কিন্তু দেশুর টাইটেল আমাদেরকে জানিয়ে দিতে পারে। এটা একটা আপডেট উঠে এসছে। এছাড়া যেটা বড় আপডেট উঠে এসছে এই মুহূর্তে দাঁড়িয়ে, চমকে দেওয়ার মতো আপডেট, যেটা কোনো ইন্ডাস্ট্রিতে কখনো হয়নি, যেটা তারা বলেছিল। অনেকে আমাকে পার্সোনালি কমেন্টে বলছিল কি আর ইউনিক ব্যাপার হবে, কনসেপ্ট ওয়াইজ যা যা বানিয়েছে সাউথ বলিউড তা কোনো বাংলা ইন্ডাস্ট্রি বার করতে পারে। ভাই এটা দেব, ব্রেনটা না অন্য জিনিস, এমন কিছু বলে দেবে যেটা না রজনীকান্ত করেছে, না শাহরুখ খান করেছে, না কমল হাসান করেছে, না কেউ করেছে, সেই জিনিস করে দিয়েছে। সেটা হচ্ছে আজকের থেকে আমি যখন ভিডিও করছি অলরেডি হয়তো স্টার্ট হয়ে গেছে, অ্যাডভান্স বুকিং খুলে গেছে। অ্যাডভান্স বুকিং খুলে গেছে কুড়িটা সিনেমা হলে। এবং এটা যেমনটা আমরা বিশ্বকাপের বিভিন্ন ইভেন্ট দেখি, ফুটবল বিশ্বকাপে এমনটা দেখা যায় যে দশ মাস এগারো মাস আগে হয়ে যাচ্ছে, পুরো মানুষ টিকিট কেটে নিচ্ছে, ফিজিক্যাল টিকিট পেয়ে যাচ্ছে, সেটা নিয়ে সেলিব্রেশন। সেই জিনিসটার, সেই ঐতিহাসিক মুহূর্তে আমরা সাক্ষী হতে চলেছি। তার কারণ আজকে থেকে এই সিনেমাটার ষোলোই অক্টোবরের ফার্স্ট ডে ফার্স্ট শো কিন্তু অ্যাডভান্স বুকিং খুলে গেছে। তোমরা গিয়ে টিকিট কেটে নাও এবং ওই দিন একটা ইভেন্টের তোমরা সাক্ষী হতে চলেছো। বিভিন্ন জায়গায় যে কটা সিনেমা হল আর কি বাঁচা হয়েছে, সে কটাই ফার্স্ট ডে যে ফার্স্ট শো সাড়ে সাতটা থেকে আর কি ফার্স্ট শো থাকবে, সেই শোটাতে আর কি একটা ইভেন্ট মতো ক্রিয়েট করা হবে। যারা যেখানে যাবে কিছু না কিছু বিরাট বড় মুহূর্তের সারপ্রাইজের সাক্ষী হবে। তো প্রত্যেকে বললো টিকিট কেটে নাও, এমনি সিনেমার হাইপ লেভেল। এবং এইরকম একটা ঘটনা ঘটা তুমি ভাবো হাইপ কোথায় পৌঁছতে পারে। সারা বছরে কারোর কোনো প্ল্যানিং নেই, কেউ কোথায় কি সিনেমা রিলিজ করবে ঠিক করতে পারছে না। এই লোকটা পুজোর রিলিজ নিয়ে এখন থেকে কি মার্কেটিং করছে দেখো। এটার পর কেউ পুজো থেকে সরাবার সাহস পারবে? যদি কেউ গিয়ে থ্রেট দেয়, কাঁচা খুলে দেবে হল মালিকরা যে ভাই ফটো এখান থেকে। এই হচ্ছে ম্যাডনেস, এই হচ্ছে ক্রেজ, সেই ধরনের জিনিস আজকে ঘটিয়েছে দেব শুভশ্রী, এটা মানতেই হবে। এবং দেবদাসের প্রডিউসার যে ভাবনা চিন্তাটা দেখালো, এটা ইন ফিউচার সাউথ বলিউডকেও ভাবে, আমি তোমাদেরকে লিখে রেখে দিলাম। এরকম জিনিস কখনো না হয়েছে না কখনো হবে, এটা তো মানতে আমরা বাধ্য। দেবদা এমন কিছু ঘটনা ঘটাচ্ছে এটা না আজ অব্দি বাংলাতে হয়েছে। আজকে টিকিট কেটে একটা ট্রেলার লঞ্চ ইভেন্টে মানে কাতারে কাতারে লোক এসেছিলো, আমরা দেখেছিলাম রঘু ডাকাতের সময়, যেটা আজ অব্দি কোথাও হয় না, সব ফ্রিতে হয়, ফ্রিতে এসে ফ্রি ইভেন্ট, টিকিট কেটে হয় না, সেটা দেবদা করে দেখিয়েছিল। তারপর এই ঘটনাটা তুমি কি বলবে এরপর জাস্ট? তো সবাই টিকিট বুক করে ফেলো। এবং I think এখানেও একটা রেকর্ড হতে চলেছে যে সিনেমা রিলিজের দশ মাস আগে সব সর্বত্র হাউসফুল। এই দৃশ্য হয়তো আমরা দেখতে পেতে চলেছি, আমার মন বলছে। দেবদাস সেই ক্রেজ রয়েছে, দেবদাস সেই ম্যাডনেস রয়েছে। এই মুহূর্তে ওয়ান অনলি কিং বাংলা ইন্ডাস্ট্রির বক্স অফিস হচ্ছে দেবদাস, সেটা I think এবার প্রমাণ হবে। দশ মাস আগে তার পুজো রিলিজের হাউসফুল সংখ্যা কুড়িখানা, দেখা যাক লাস্ট অব্দি কী হয়, তাও ভোর সাড়ে সাতটার শো। তো তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না, এবং বিরাট ভালো লাগলো এই লাইভ সেশনটা। তোমাদের এটা নিয়ে কি মতামত ভুলো না, এবং এইভাবে দেব শুভশ্রীর মতোই সবাইকার নিজেদের মধ্যে ঝামেলা ভুলে ইন্ডাস্ট্রির স্বার্থে কিন্তু এক হয়ে কাজ করা উচিত। দেব শুভশ্রী পারলে সবাই পারবে। তো তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, ভালো থেকো।